সালামুন আলাইকুম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলাল মুরসালিন। সম্মানিত বন্ধুগণ, আমরা সূরা আল ফুরকানের 27 থেকে 30 নং আয়াত পর্যন্ত আমরা ব্যাখ্যা করব ইনশাআল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। সেদিন জালিম ব্যক্তি নিজের হাত কামড়াবে এবং বলবে, হায়, আমি যদি রাসূলের সঙ্গে পথ অবলম্বন করতাম, রাসূলের সাথে পথ ধরতাম। সূরা আল ফুরকান আয়াত 27। হায়, আমি যদি রাসূলের সঙ্গে পথ অবলম্বন করতাম। এটা একটা ভয়ঙ্কর আত্মদহন। এ আয়াতে আল্লাহ আমাদের চোখের সামনে কিয়ামতের দিনের এক ভয়ঙ্কর দৃশ্য তুলে ধরেছেন, যেখানে একজন জালিম ব্যক্তি আক্ষরিক অর্থে নিজের হাত কামড়ে কাঁদছে এবং আফসোস করছে, আর্তনাদ করছে, কিন্তু সে অনুশোচনার কোনো মূল্য থাকবে না। তখন সময় শেষ। প্রশ্ন হলো, এই জালিম কে এবং রাসূলের সাথে পথ অবলম্বন করার মানে কি? জালিম কে? জালিম মানে কেবল মানুষ হত্যা, সম্পদ লুণ্ঠন বা অন্যের উপর অত্যাচার করা নয়। এই আয়াতে জালিম বলা হয়েছে তাকে যে আল্লাহর কিতাব কুরআনকে বর্জন করেছে, অস্বীকার করেছে এবং অবজ্ঞা করেছে। সে কুরআনের হুকুম মানেনি, কুরআনের আহকামকে তুচ্ছ করেছে, কুরআনের আলোকে জীবন গঠন করেনি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামান আযলামু মিম্মান যুকিরা বিআয়াতি রাব্বিহি ফাআরাদা আনহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর কে বেশি জালিম, মানে তার চেয়ে বড় জালিম আর কে হতে পারে, যাকে তার প্রতিপালকের আয়াত দ্বারা উপদেশ দেওয়া হয়েছে আর সে তা মানে সে সেই আয়াত থেকে সে মুখ ফিরিয়ে নিয়েছে। সূরা সাজদা আয়াত নম্বর 22। অর্থাৎ সেই সবচেয়ে বড় জালেম যে আল্লাহর আয়াত থেকে মুখ ফিরিয়ে নেয়। অতএব যে ব্যক্তি কুরআন পড়ে না, বুঝে না, মানে না, জীবনের নীতিমালা হিসেবে গ্রহণ করে না, সেই প্রকৃত জালিম। সেই হবে কিয়ামতের দিনে সেই হতভাগা যে নিজের হাত কামড়াবে এবং বলবে, হায়, আমি যদি রাসূলের সাথে পথ ধরতাম। রাসূলের সঙ্গে এক পথ মানে কি? রাসূলের সঙ্গে পথ ধরা এর অর্থ কি? অনেকেই ভাবে রাসূলের পথ মানে হয়তো শুধু দাড়ি রাখা, জোব্বা পরা আর সকালবেলা 7টি আজোয়া খেজুর খাওয়া, এমন কিছু বাহ্যিক আমল। আবার কেউ কেউ মনে করেন যে বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজির মতো হাদিসের কিতাবগুলো মেনে চলা। কিন্তু বাস্তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিসের অনুসরণ করতেন? সালামুন আলা মুহাম্মদ কিসের অনুসরণ করতেন? তিনি কোন পথে চলতেন? তার চলার পথ কোনটি ছিল? তিনি ছিলেন কুরআনের জীবন্ত নমুনা। আয়েশা রাদিয়াল্লাহু আনহা যখন তাকে জিজ্ঞাসা করা হলো রাসূলুল্লাহর চরিত্র কেমন ছিল, তিনি বলেছিলেন, কানা খুলুকুহুল কুরআন, তার চরিত্র ছিল কুরআন। সহিহ মুসলিম। অর্থাৎ রাসূলের সঙ্গে পথ অবলম্বন করার মানে হচ্ছে কুরআনের পথ অবলম্বন করা। যে ব্যক্তি কুরআনকে জীবনের মূলনীতি বানাবে না, সে রাসূলের পথে নেই, সে রাসূলের অনুসরণকারী নয়। রাসূলের অনুসরণ মানে হলো রাসূল যে পথে চলেছেন সেই পথে চলা, আর রাসূল চলেছেন কুরআনের পথে।
আজকের সমাজ জালিমে ভরা। আসুন আমরা বাস্তবের দিকে তাকাই। আজ মুসলমান পরিচয় নিয়ে লাখো মানুষ আছে যাদের কোরআনের সাথে কোনো সম্পর্ক নেই। বাড়িতে কোরআন আছে, কিন্তু তা পাঠ করার মানুষ নাই, বোঝা তো দূরের কথা। অনেক মা বাবা তাদের সন্তানকে ইংরেজি শেখায়, কম্পিউটার শেখায়, কিন্তু কোরআন শেখাতে চায় না। অনেক যুবক সিনেমার ডায়ালগ মুখস্থ রাখে, কিন্তু কোরআনের একটি আয়াতও মুখস্থ করে না। এই মানুষগুলোই সেই জালেম যারা কোরআনের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। তাদের জন্য কিয়ামতের দিন অনুশোচনার কোনো সুযোগ থাকবে না। তারা হাত কামড়াবে এবং বলবে, হায়, আমি যদি রাসূলের সাথে কোরআনের পথ ধরতাম। কোরআন বর্জনের ভয়াবহতা। কোরআনকে বর্জন মানে হচ্ছে আল্লাহর হুকুম অমান্য করা, তার দিক নির্দেশনা উপেক্ষা করা এবং নিজের মন গড়া জীবন বেছে নেওয়া। যখন কোনো মুসলমান কুরআন বর্জন করে, তখন তার জীবনে অন্ধকার নেমে আসে, তার হৃদয় হয় কাঠের মতো কঠিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া মান ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু কারিন। যে ব্যক্তি দয়াময়ের স্মরণ, দয়াময়ের কোরআন থেকে মুখ ফিরিয়ে নেয়, আমি তার জন্য একটা শয়তান নিযুক্ত করে দেই, সেই তার সঙ্গী হয়। সূরা যুখরুফ আয়াত নম্বর 36। অতএব কোরআন বর্জনের ফলাফল হলো শয়তানকে বন্ধু বানানো, ধ্বংসের পথ বেছে নেওয়া। রাসূলের অনুসরণ মানেই হলো কোরআনের অনুসরণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালামুন আলা মুহাম্মদ কোরআন ছাড়া এক কদমও চলতেন না। তার প্রতিটি কাজ ছিল কোরআনের ব্যাখ্যা। তাই যে ব্যক্তি কোরআনের অনুসরণ করে না, তিনি রাসূলের অনুসরণ করছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তোমরা আমার রাসূলের অনুসরণ করো, আল্লাহ তোমাদের ভালোবাসবেন। সূরা আল ইমরান 31। যারা আজ রাসূলের নাম নেয় কিন্তু কুরআন মানে না, তারা মিথ্যাবাদী। তারা মুখে রাসূলকে ভালোবাসার কথা বলে, কিন্তু তার প্রকৃত জীবন দর্শনকে অস্বীকার করে। ভয়াবহ অনুশোচনা, বাস্তবতা ও পরিণতি। একদিন সেই সময় আসবে যখন সময় ফুরিয়ে যাবে, যখন দুনিয়ার মোহ, ক্ষমতা, অর্থ, ভোগ সব শেষ হবে। তখন জালিমরা হাত কামড়াতে থাকবে এবং বলবে, হায়, আমি যদি রাসূলের সঙ্গে পথ অবলম্বন করতাম। কিন্তু তখন তারা দেখতে পাবে তাদের জীবনের সব কাজ বাতিল হয়ে গেছে, কোরআনের কোনো আমল তাদের খাতায় নেই, রাসূলের পথ আল কোরআন তারা মান্য করেনি। তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে শুধু আযাব অপেক্ষা করছে। তাদের এই অনুশোচনার কোনো মূল্য থাকবে না, এই আর্তনাদ আর শোনা হবে না। ভাই ও বোনেরা, এই আয়াত আমাদের জন্য একটি স্পষ্ট সতর্কতা। যারা আজ কোরআন ছাড়বে, কাল কিয়ামতের দিন তারা হাত কামড়াবে। যারা আজ কোরআন বুকে নেবে, কাল তারা জান্নাতের অফুরন্ত নিয়ামতে ডুবে থাকবে। এখনও সময় আছে, কোরআনকে জীবনের গাইড বানাও, কোরআনের হুকুম মানো, কোরআন শেখো, পড়ো, বোঝো, আমল করো, কোরআনের আলোয় জীবন সাজাও। কারণ রাসূলের পথ মানেই কোরআনের পথ, আর কোরআনের পথ মানেই মুক্তির পথ।
আল্লাহর দয়া এখনো প্রবাহমান, তার দরজা এখনো খোলা, তার কিতাব এখনো তোমার সামনে। তুমি কি এখনো মুখ ফিরিয়ে নেবে? তুমি কি চাও হাসরের মাঠে আফসোস করতে, নিজের হাত দংশন করতে আর এভাবে দুঃখ প্রকাশ করতে, হায় আমি যদি কোরআনের পথ ধরতাম? না, নিশ্চয়ই এটা কেউ চায় না। তবে আজই প্রতিজ্ঞা করো, আমি কোরআনের পথে চলব, আমি রাসূলের সত্যিকারী অনুসারী হব, আমি সেই জালিমদের অন্তর্ভুক্ত হব না যারা কোরআনকে বর্জন করে। এর পরের দুটি আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া ওয়ালাইতানি লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খালিলা, হায় আফসোস, আমি যদি অমুককে বন্ধুরূপে গ্রহণ না করতাম। লাকাদ আদাল্লানি আনি যিকরি বাদা ইজা আনি, সে তো অবশ্যই আমাকে উপদেশ অর্থাৎ কুরআন আসার পর আমাকে পথভ্রষ্ট করেছিল। এই আয়াত দুটি কিয়ামতের দিনের এক ভয়ঙ্কর দৃশ্য তুলে ধরে। এক ব্যক্তি দাঁড়িয়ে থাকবে, চুল ছিঁড়বে, বুকে আঘাত করবে, চোখ দিয়ে আগুনের মতো অশ্রু ঝরবে আর চিৎকার করে বলবে, হায় যদি আমি অমুক ব্যক্তিকে বন্ধু না বানাতাম, সেই তো আমাকে কোরআন থেকে দূরে সরিয়ে দিয়েছিল। এখন প্রশ্ন হলো, এই অমুক ব্যক্তিটা কে? সে হলো সেই আলেম, সেই বক্তা, সেই নেতা, সেই পীর যাকে আমরা অন্ধভাবে অনুসরণ করেছিলাম, যার কথার উপর বিশ্বাস করে কোরআন পড়া বন্ধ করেছিলাম, যে বলেছিল তোমার মতো সাধারণ মানুষ কোরআন বুঝতে পারবে না। সে বলেছিল কোরআন বোঝা এটা আলেমদের কাজ। সে বলেছিল কোরআন বুঝতে ১৬ বছর কমই মাদ্রাসায় পড়া লাগে। সে বলেছিল তাফসির না জেনে কোরআন পড়া হারাম। সে বলেছিল কোরআন পড়লে তোমরা বিভ্রান্ত হয়ে যাবে, তাই আমার কথা মানো, দলের কথা মানো, মাদ্রাসার কথা মানো। এভাবে বলে এই বন্ধু আমাকে কোরআন থেকে দূরে সরিয়ে দিয়েছিল, আমার উপর চাপিয়ে দিয়েছিল তাদের লিখিত বই, তাদের দল, তাদের মাযহাব, অসংখ্য ফেকা ও হাদিসের কিতাব। হায়, তাকে যদি বন্ধু না বানাতাম, তাকে যদি বিশ্বাস না করতাম। আর আমরা কি করছি? আমরা কোরআন নামক আসমানি চিঠি ফেলে রেখে সেই লোকের কথায় আস্থা রেখেছি যার শরীরে এক ফোঁটা ওহী নেই, যে নিজের ব্যাখ্যাকে আল্লাহর বাণীর উপর তুলে দিয়েছে। অথচ আল্লাহ আগেই সতর্ক করে বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি তো কোরআনকে উপদেশ গ্রহণের জন্য সহজ করে দিয়েছি, আছে কি কেউ উপদেশ গ্রহণকারী? সূরা কামার। আল্লাহ যখন বলেন আমি সহজ করে দিয়েছি, তখন কোন মুখে একজন মানুষ দাঁড়িয়ে বলে না এটা কঠিন, আগে আরবি শিখো, ফেকা পড়ো, ১৬ বছর মাদ্রাসায় পড়ো, এক গাদা হাদিসের কিতাব পড়ো, তারপর বুঝবে? এটা কি কোরআনের বিপরীতে অবস্থান নয়? এটা কি আল্লাহর আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করা নয়? এইসব অমুক নামের বন্ধুরা আসলে কারা? তারা এমন এক শ্রেণীর মানুষ যারা ইসলামের ব্যানারে ব্যবসা করে, মানুষকে কোরআন থেকে সরিয়ে নিজেদের ব্যক্তিত্ব, মতবাদ, মাযহাব বা দলীয় মতের দিকে ডাকে। তারা চায় না মানুষ সরাসরি কোরআনের আলোয় আলোকিত হোক। তারা জানে একবার যদি সাধারণ মানুষ কোরআন বুঝতে শুরু করে তাহলে তাদের মন গড়া ফতোয়া আর চলবে না, তাদের দলাদলি ধরাশায়ী হয়ে যাবে।
তাদের শিক্ষা ব্যবস্থায় কোরআন মুখস্থ করতে হয়, কিন্তু বুঝতে দেওয়া হয় না। তারা হাদিস পড়ে, কিন্তু জীবন গঠন করে কিতাবের বাইরে। তারা আমাদের কি শিক্ষা দেয়? তারা বলে পীর ছাড়া হেদায়েত নেই। তারা বলে আমার উস্তাদের উস্তাদ যা বলেন সেটাই হক। তারা বলে কোরআন নিজের মতো বুঝলে হবে না। তারা বলে আমরা যেভাবে বুঝি সেভাবেই বুঝতে হবে, সেটাই সত্য, অন্য কিছু বললে ফিতনা। আল্লাহ রাসূল সালামুন আলা মুহাম্মদ কি এসব বলেছিলেন? না, তিনি তো বলতেন, তোমাদের কাছে একটি জিনিস রেখে যাচ্ছি, তা যদি দৃঢ়ভাবে আঁকড়ে ধরে থাকো তাহলে কখনো পথভ্রষ্ট হবে না, তা হলো আল্লাহর কিতাব। রাসূল আমাদের কুরআনের দিকে ডাকতেন, আর এই অমুক নামের বন্ধুরা আমাদের কোরআন থেকে দূরে ঠেলে দেয়। কিয়ামতের দিন আফসোস করবে সেই লোক যে রাসূলের পথ ছেড়ে অন্যের পথ ধরেছিল, সেই লোক যে কোরআনকে বর্জন করে হুজুর শায়েখ পীর বক্তা দল ও মাযহাবের কথা শুনেছিল। সে কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে বলবে, হায় আফসোস, যদি আমি অমুককে বন্ধু না বানাতাম। সেই তো কোরআন আসার পর আমাকে কোরআন থেকে সরিয়ে দিয়েছিল। সেই বলেছিল তুমি বুঝবে না, সে বলেছিল তাফসির ছাড়া পড়া হারাম, সেই কোরআনকে আমার জন্য বন্ধ করে দিয়েছিল। বন্ধুরা, তবে কি দায় শুধু তাদেরই? না, দায় তোমারও আছে। হে নামধারী মুসলিম, তুমি কেন আল্লাহর কিতাব ছেড়ে মানুষের কথা বিশ্বাস করলে? তুমি কেন ভাবনি যে আল্লাহ তোমাকে কোরআনের দায়িত্ব দিয়েছিলেন? তোমার ঘরে কোরআন ছিল, তুমি খুলে দেখোনি কেন? বন্ধু, তোমাকেই বলছি, কোরআনের কাছে ফিরে আসো। নিজে পড়ে বুঝে চিন্তা করে আল্লাহর পথ ধরো। কারো কোথায় কোরআনকে ত্যাগ করো না। ফুলানদের অর্থাৎ অমুকদের ভ্রান্ত ব্যাখ্যার বদলে কোরআনের সরল কথা বিশ্বাস করো। যারা আজ কোরআন থেকে তোমাকে সরিয়ে রেখেছে, তারা কিয়ামতের দিন তোমার কোনো উপকার করবে না। তারা বলবে, আমরা তো শুধু বলেছিলাম, তুমি তো নিজেই বুঝে চলতে পারতে। আর তখন তোমার দাঁড়িয়ে শুধু একটাই কথা বলার থাকবে, হায় যদি আমি অমুককে বন্ধু না বানাতাম। তুমি কি চাও সেই আফসোসের মানুষ হতে, নাকি আজই ফিরে আসবে আল্লাহর কিতাবে? সিদ্ধান্ত আজ তোমার হাতে। সিদ্ধান্ত তোমাকে আজকেই নিতে হবে। হাসরের দিন তোমার কোনো সুযোগ থাকবে না। হাসরের দিন রাসূল নিজেই তোমার বিরুদ্ধে আল্লাহর নিকট অভিযোগ দায়ের করবেন। আল্লাহ বলেন, ওয়াকালা রাসূলু ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। রাসূল বলবেন, হে আমার রব, আমার কওম এই কুরআনকে বর্জন করেছিল। কিয়ামতের দিন সর্বশ্রেষ্ঠ নবী, মানবতার মুক্তির দূত, যাকে আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছিলেন কোরআনের আলো নিয়ে, তিনি নিজেই আল্লাহর দরবারে অভিযোগ করবেন কাদের বিরুদ্ধে? আমাদের বিরুদ্ধে, যারা নিজেদের উম্মতে মুহাম্মদী বলে দাবি করতাম, কিন্তু রাসূলের রেখে যাওয়া কোরআনকে বর্জন করেছিলাম। আমরা কোরআনকে কিভাবে বর্জন করেছি? এক, আমরা কোরআন পড়িনি। মাসের পর মাস, বছরের পর বছর কোরআনের কোনো আয়াত পড়িনি। কবরের পাশে পাঠ করা ছাড়া কোরআনের সাথে আমাদের আর কোনো সম্পর্ক ছিল না।
২. কোরআন আমরা বুঝিনি, বুঝতে চাইও নি। বলেছি বুঝি না, জানি না, শেখার সময় নেই, কিন্তু সিরিয়াল, সিনেমা, রাজনীতি এসব বুঝতে আমাদের ঠিকই সময় বের হয়েছে। ৩. কোরআনকে হুকুমদাতা হিসেবে মানিনি। জীবনের সিদ্ধান্ত নেই দল, বক্তা ও পরিবেশ দেখে, কিন্তু কোরআন কি বলে তা যাচাই করার প্রয়োজনই মনে করিনি। ৪. কোরআনের পরিবর্তে বক্তাদের কথা বিশ্বাস করেছি। অমুক হুজুর বলেছেন, এই কথার ওজন বেশি। আল্লাহ বলেছেন, এটা যেন কেবল দেওয়ালে ঝুলানো ক্যালিগ্রাফি। ৫. কোরআনের নামে ব্যবসা করেছি, তেলাওয়াত করেছি পুরস্কারের জন্য, ব্যাখ্যা করেছি নিজের মত প্রতিষ্ঠার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভিযোগ, তিনি বলবেন না আমার উম্মত নামাজ ছেড়ে দিয়েছে। তিনি বলবেন না তারা গান শোনে, তারা মদ খায়। তিনি বলবেন ইন্না কওমিত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, তারা কুরআনকে বর্জন করেছিল। এই অভিযোগ হলো এমন এক অভিযোগ যা কিয়ামতের ভয়ানক পরিবেশে সকল ওজর নাকচ করার পর আল্লাহর প্রিয় রাসূল নিজেই তাদের বিরুদ্ধে তুলবেন। তুমি কি ভাবো না তোমার বাসায় কোরআন আছে, কিন্তু প্রতিদিন ফেসবুক খুলো কোরআন না? তুমি ইসলামিক বক্তার ভিডিও দেখো, কিন্তু আল্লাহর নিজের কথা শোনো না। তুমি সালাতে কোরআনের আয়াত পড়ো, কিন্তু বাইরে বের হয়ে কোরআনের বিপরীত কাজ করো। তুমি মনে করো কোরআন বোঝা আলেমদের কাজ, তাই নিজে কোনো দায়িত্ব নেও না। এটা কি কোরআন বর্জন নয়? মাহজুরা মানে বর্জন, মাহজুরা মানে শুধু বর্জন না, শুধু পড়া নয়। ইবনে কাসির রহিমাহুল্লাহ ব্যাখ্যা করেছেন এই আয়াতে বর্জন মানে মাহজুরা মানে হচ্ছে কোরআন না শোনা, কোরআন না বোঝা, কোরআনের নির্দেশ না মানা, কোরআনের বিধানকে সমাজ থেকে দূরে রাখা, কোরআনের বদলে অন্য মতবাদকে প্রাধান্য দেওয়া। সুতরাং কোরআনকে শুধুই তেলাওয়াত করলেই, কোরআন শুধুই তেলাওয়াত করলেও যদি তার বিধান মানি না, তাও কোরআন বর্জনের মধ্যে পড়ে। এই অভিযোগ থেকে আমরা কি শিক্ষা নিতে পারি? কোরআন শুধু তেলাওয়াতের জন্য নয়, বরং এটা হেদায়েতের জন্য। আমরা যত দ্রুত সম্ভব কোরআনের কাছে ফিরে না যাই, এই অভিযোগ আমাদের গায়েই লাগবে। আমরা যদি ভিন্ন কিছু অনুসরণ করি, দল, মত, বক্তা, পীর, কৃষ্টি, কালচার, কিন্তু কোরআন অনুসরণ না করি, তাহলে রাসূল আমাদের বিরুদ্ধেই সাক্ষী হয়ে যাবেন। একটি বাস্তব কথা শোনো। একজন মুসলিম ঘরে জন্ম নিল, নাম রাখলো আবদুল্লাহ, বড় হলো, দাড়ি রাখলো, মসজিদে গেল, আজওয়া খেজুরও খেলো, কিন্তু কোরআনের ভাষা বুঝলো না, চেষ্টা করলো না, নানা বক্তার ব্যাখ্যা শুনলো, মাদ্রাসার তাফসির মুখস্থ করলো, কিন্তু কোরআনের নিজস্ব বক্তব্য জানলো না। সেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়িয়ে তার মুখ কিভাবে দেখাবে সে? তুমি কি এই অভিযোগের মানুষ হতে চাও?
যদি না চাও তাহলে এখনই সিদ্ধান্ত নাও, কোরআন পড়া শুরু করো। প্রতিদিন অন্তত 10 মিনিট কোরআনের বাংলা অনুবাদ পড়ো, আয়াত বুঝে চিন্তা করো আল্লাহ এখানে কি বার্তা দিয়েছেন। কোরআনকে জীবনযাপনের মানদণ্ড বানাও। সবশেষে তোমাকে অনুরোধ করছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন আমাদের বিরুদ্ধে নয়, আমাদের পক্ষে সাক্ষী হন। তার মুখ থেকে যেন এই কথাটি না বের হয়, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। তুমি কি চাও না কিয়ামতের দিনে তিনি যেন বলেন, হে আমাদের প্রতিপালক, হে আমাদের রব, আমার কওম কোরআনের আলোকে চলেছিল। তবে ফিরে এসো কোরআনের দিকে, আজই, এখনই।